আনসিজেনে আম মাখা খেতে সবারই ভালো লাগে। অসময়ের আম বলে না, অসময়ের যে কোনো ফলই খুবই ভালো লাগে। তো আমরাও চলে এসেছি অসময়ের আম মাখা নিয়ে। তো আম মাখা খাবো আমরা। তাই দেখো তিনটে ছোট ছোট সাইজের, মানে সবে হচ্ছে এগুলো 12 মাসই গাছের আর কি আম। তো সেই আমগুলোই আমরা মাখা খাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। Hello guys, welcome back to my channel Papiya vlogs. আমি পাপিয়া, সঙ্গে আছে পাপিয়ার মেয়ে। তোমার নাম কি বলে দাও?
মন্ডল।
ট্যাশা না অয়ন্তিকা? তো দেখো আজকে আম মাখা খাবো।
মন্ডল।
এই দেখো এখানে আম প্রথমেই কেটে নিয়েছি তিনটে আম। তো এখনও কিন্তু আম বড় হয়নি, তার আগে আমাদের খাওয়া শুরু। তো ভাবো আমরা কোন ধরনের মানুষ যে আম হতে না হতেই কেবল একটু একটু ছোটো ছোটো, তাই আমাদের খাওয়া শুরু।
একটা চিকেন
মানে লোভ মানে না, এতটা লোভ। তো চলো এগুলো মাখি ভালো করে আর মেখে খাই, আর তোমরা দেখো। আর চাইলে তোমরা বাড়ি থেকে আম পেড়ে খেতে পারো, বেশ টেস্টি লাগে আম এই সময় খেতে। আর আম মাখা করার জন্য দেখো কি নিয়েছি, এখানে নিয়েছি লেবু পাতা, এখানে কাঁচা লঙ্কা, এখানে আছে চিনি, নুন, এই কটায়। আর কাসন্দ আছে, মানে কাসন্দ না কি বলে, কি ব্যাপার আমার
খাই। এই গোটা তাই না ভেজে দাও খাই।
কি রাম জল
কি অবস্থা করেছে মহিলাটা।
লাথি তুই আবার দেখাচ্ছিস। তো এবার আমগুলো এইভাবে হাতিয়ারের সাহায্যে ঝিকঝিক ঝিকঝিক করে নিতে হবে।
আরেকটা দাও,
ঝিকঝিক ঝিকঝিক না মামা, আওয়াজ হচ্ছে ঝিকঝিক।
আরেকটা দাও তো।
তোমার তো খালি দেও তো দেও তো, তোমার তো খালি খাওয়া।
বড় বড় কিছু খাচ্ছি, ওগুলো তো ছোট ছোট।
একটু জোরে বলো।
কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, লবণ, তারপর নুন চিনি দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
আমি খাবো হা করে। একটু কাছে নিয়ে আসি না।
তারপরে এরকম করে কাঁচা লঙ্কা দিয়ে ডলতে হবে। কাসন কাসন খেতে হবে, বেশি বেশি করে ঝাল দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এরকম করে ঝাল করবো। বুঝলি, যাও তো দুটো লঙ্কা নিয়ে আসো।
কি সেন্ট বেরোচ্ছে পিতি, হেভি সেন্ট বেরোচ্ছে, হেভি।
না পারবো না।
লোভ দিয়ে চলে গেল।
লেবুর পাতা মাথা
খাওয়ার জন্য ভালো ছিল না, তোর করতেছি আমি
হুম, চলে গেছে তো, খাইনি তো।
কবি কি। আহা হা, দেখো বন্ধুরা কতটা ইয়াম্মি। আহা হা, আমার কিন্তু আর লোভ মানছি না, লাল ঝোল পড়ে যেতে পারে এর মধ্যে। তোমার কি লোভ লাগে? সত্যি সত্যি।
বেশি
আহা হা, চিনি দিস না বেশি মামা, আমি কাসুন ছাড়াই ভালো খাই।
দিব। আমিও
কাসুন দিবি প্রীতি?
হ্যাঁ
না, তাহলে আমি খাবো না। কিন্তু
লবণ দিছিস না? বিষ হয়ে গেছে লবণে।
কিনে
সারা দিবি না তুই আর।
হয়েছে, সর।
তো
বন্ধুরা কি যে টেস্ট, যারা না খাবে তারা জানবেই না এগুলো। তো তোমরা চাইলে কিন্তু বাড়িতে এভাবে মাখিয়ে খেতেই পারো, খুব শর্টকাটে। এরকম কাসুনটা একটু ঘোলানো লাগতো না, আগে থেকে মুখটা খুলে দিয়েছিস, খালি পাতলা করে করতেছে।
পাখান কিনছি
আহ কাসন দেখো, আহা হা হা, ঠান্ডা।
আরো দাও।
তাতে এসে দিয়েছি
না না আমি বেশি খাবো না, কাসন খেলে গ্যাস হয়।
না।
দাঁড়াও এবার খেয়ে দেখি। না তোমরা একটু খেয়ে দেখো কেমন টেস্ট।
আমাকে।
ও দেখি আমার মাম্মুকে একটু দিই, করো।
কেমন টেস্ট?
ভালো।
এরকম বলো, হেভি। এবার আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ কেমন টেস্ট।
লবণ পুরা দিয়েছে।
সেই তো তোমরা চাইলে এইভাবে মাখিয়ে খেতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আম মাখার, বছরের প্রথমেই মানে শুরুতেই আম মাখা, বৈশাখের শুরুতেই। তো এরকম গোটা বছরই চলতেই থাকবে, যতদিন না আমগুলো পাকবে ততদিন আমাদের এরকম রেগুলারই চলবে। দেখো আম খাওয়ার চেহারা দেখো একটু আমার মেয়ের, খুব ভালো লাগে না মা? মামা খুব ভালো লাগে।
বিচি।
ওই যে একজন চাকুম চুকুম করতেছে, আর এই যে আমি পা মেলে দিয়ে সবাই। আহ কি যে স্বাদ, এত স্বাদ কে।
এটা হচ্ছে সুখের খাওয়া যাকে বলে এক কথায়।
তোমরাও কি এরকম বাড়িতে খাও? কমেন্ট করে কিন্তু জানিও, আমরা কিন্তু মাঝে মাঝেই খাই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে দাও টুক করে করে দিও। চলো নতুন নতুন অনেক মজার মজার ভিডিও পাবে। টাটা।